ঠিক আছে। তাহলে গতকালকে থেকে আমরা তাকবীর তাহরিমার থেকে পড়ছিলাম। সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর আমরা সানা পড়ব সুবহানা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
ওয়া বিহামদিকা।
হা একটু গলায় চাপ দিতে হবে। ওয়া বিহামদিকা,
ওয়া বিহামদিকা,
ওয়া বিহামদিকা,
ওয়া বিহামদিকা,
ওয়া তাবারাকাসমুকা,
ওয়া তাবারাকাসমুকা,
ওয়া তাবারাকাসমুকা,
ওয়া তাবারাকাসমুকা,
ওয়া তাআলা জাদ্দুকা,
ওয়া তাআলা জাদ্দুকা, জাদ্দুকা,
জাদ্দুকা, ওয়ালা ইলাহা গায়রুক,
ওয়ালা ইলাহা গায়রুক।
গায়রুক কাশ হবে ওয়াকফ করার কারণে মনে মনে আমরা জজম ধরব গায়রুক, ওয়ালা ইলাহা গায়রুক,
ওয়ালা ইলাহা গায়রুক।
বাস। এরপরে আমরা সূরা দিকে যাব। সূরার আগে কি শুরু করতে হয়? আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ। আউযু, খুব নরম হবে। জু, জু হবে জিহ্বার আগা দাঁতের আগা, জিহ্বার আগা দাঁতের আগা। জু, আউ, উ চাপ দিয়া আউযু বিল্লাহি,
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 মিনাশ শাইতানির,
মিনাশ শাইতানির,
মিনাশ শাইতানির
মিনাশ শাইতানির
রাজিম।
রাজিম।
এখানে রাজিম
র।
দেখেন আমরা থামার পরে বলবেন রাজিম। জিম একটু শক্ত হবে, রাজিম।
রাজিম।
হ্যাঁ, জিমকে একটু শক্ত, র জি জি যা জি, রাজিম।
আউযু বিল্লাহ কয়টা শব্দ আছে? কয়টা ভাগ করেছি? চার ভাগে। এটা মুছে দিই এখন। আউযু বিল্লাহ কয় ভাগে? চার ভাগে। দেখেন, আউযু
আউযু
বিল্লাহি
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 মিনাশ শাইতানির
মিনাশ শাইতানির
রাজিম।
রাজিম।
আউযু
আউযু
বিল্লাহি
বিল্লাহি
মিনাশ শাইতানির
মিনাশ শাইতানির
রাজিম।
রাজিম।
এই যে জি, জিহ্বার মধ্যখান শক্ত হবে, জিহ্বার মধ্যখান জি বলেন, জি যা জি জু আজ ইজ উজ জিহ্বার মধ্যখান যা জি জিম।
শক্ত হবে। জি যা জি জু আজ ইজ উজ যা জি জি।
আবার বলেন, আউযু
আউযু
বিল্লাহি
বিল্লাহি
মিনাশ শাইতানির
মিনাশ শাইতানির
রাজিম।
রাজিম।
এক নম্বরটা বলেন তো দেখি।
আউযু
জু জু পর্যন্ত। আউ, এই দেখেন দিয়া জু পর্যন্ত। আউযু
আউযু।
আবার বলেন,
আউযু।
আউযু
আউযু।
জু দাল জিহ্বা লাগা দাঁতে লাগা ন জু আউযু।
জু। আউযু।
দুই নম্বরটা বলেন,
বিল্লাহি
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 বিল্লাহি।
বিল্লাহি।
আবার বলেন দুই নম্বরটা।
বিল্লাহি।
এক নম্বরটা বলেন,
আউযু।
দুই নম্বরটা বলেন,
বিল্লাহি।
হ্যাঁ, এবার তিন নম্বর, মিনাশ শাইতানির।
মিনাশ শাইতানির।
আবার বলেন,
মিনাশ শাইতানির।
নির নির রমটা হবে মিনাশ শাইতানির
নির। নির। মিনাশ শাইতানির
রাজিম।
রাজিম।
এবার 3 নম্বরটা বলেন।
মিনাশ শাইতানির।
মিনাশ শাইতানির।
মিনাশ শাইতানির।
নির। হ্যাঁ, 4 নম্বরটা বলেন।
রাজিম।
এখানে রা আকার পড়বো না আকার বিহীন পড়বো?
র।
তো র জি জি জিহ্বার মধ্যখান শক্ত হবে। র র র জি। দেখেন র র র জি।
র রাজিম।
এটাকে জিহ্বার মাঝখানে একটা শক্ত করবেন তাহলে হয়ে যাবে র জি র জিম।
রাজিম।
আবার বলেন।
রাজিম।
র জিম।
রাজিম।
আবার বলেন।
রাজিম।
আবার বলেন।
রাজিম।
র জিম।
রাজিম।
এবার 1 নম্বরটা বলেন তো উপরে।
আউযু।
আইনকে গলা ভিতর দিতে হবে, লালকে জিহ্বার আগে আনতে হবে। আউযু আউযু।
আউযু।
2 নম্বরটা বলেন।
বিল্লাহি।
3 নম্বরটা বলেন।
মিনাশ শাইতানির।
3 নম্বর হলো মিনাশ শাইতানির পর্যন্ত। আবার বলেন 3 নম্বর।
মিনাশ শাইতানির।
রজিম বলে তো 4 নম্বরে চলে গেলেন। 3 নম্বর
মিনাশ শাইতানির।
নির। মিনাশ শাইতানির।
নির।
নির। এই নির পর্যন্ত। মিনাশ শাইতানির।
মিনাশ শাইতানির।
বলেন, আবার বলেন।
মিনাশ শাইতানির।
মিনাশ শাইতানির।
মিনাশ শাইতানির।
3 নম্বরটা আবার বলেন।
মিনাশ শাইতানির।
নির। আবার বলেন।
মিনাশ শাইতানির।
নির। নির। এবার 4 নম্বরটা বলেন।
রাজিম।
জিম শক্ত করে র জিম।
রাজিম।
মিনাশ শাইতানির
মিনাশ শাইতানির
রাজিম।
রাজিম।
এইবার 1 নম্বর আর 2 নম্বর প্লাস করে পড়বো, মিলাইয়া পড়বো। 1 নম্বর আর 2 নম্বর। আবার এখানে কি করব, 3 নম্বর আর 4 নম্বর মিলাইয়া পড়বো। দেখেন আমি আগে বলি, আপনারা শোনেন। আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি
মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজিম।
জিমকে শক্ত, র জিম, জিহ্বার মধ্যখান। হ্যাঁ, এই তো সুন্দর, মাশাআল্লাহ, এই তো সুন্দর হয়েছে। মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির
দেখেন আমরা কি কই, শয়তান, শয়তান, শয়তান হলো বাংলায় হয়। শয়তান কি হয়? আরবিতে শয়তান না, আগে আরবিতে কি শাইতান, শাইতান, শাইতান। তাহলে এই আউযু বিল্লাহ অর্থ কি? কোরআন শরীফ যে কোনো কখনো কোরআন শরীফ যদি আমরা পাঠ করি, তেলাওয়াত করি, শর্ত আগে আউযু বিল্লাহ পড়তে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই বলেছেন ফাস্তাইন বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, ফাস্তাইন, হ্যাঁ, যখন তোমরা কোরআন তেলাওয়াত করো, ওয়াইদা কুরিয়াল কুরআন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাস্তাইন বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কারণ হলো যে কোরআন শরীফ কেউ যদি পড়তে যায়, শয়তানে যায় তখন ধোকা দেবে, বেশি পড়তে দেবে না, উঠাই নিয়ে যাবে, কোরআনের ক্লাসে বসতে দেবে না। কিছুক্ষণ পড়লেই আপনাকে দেখবেন যে কি বিভিন্ন অজুহাত মনের ভিতরে উঠে, ও অমুক জায়গায় যাওয়ার দরকার, অমুককে কল দেওয়ার দরকার, এই কাজটা বাকি রয়েছে, ওই কাজটা কি আমি করি নাই, উফুরে আমার বাথরুমে যাওয়ার দরকার, হ্যাঁ আর বাথরুম করাইয়া এখন আর অজু করবো, এই ঠান্ডা পানি দিয়ে আজকে আর করবো না, এইভাবে আপনাকে সরাইয়া নেবে।
আর করবো না। হ্যাঁ হ্যাঁ, এই
এই জন্য আল্লাহ তাআলা কি বলেছেন যে ওয়াইদা কুরি আল কোরআন, যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে, ফাস্তাইন, আশ্রয় প্রার্থনা করো, মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে।
শয়তান হইতে।
কার নিকট? আল্লাহ তাআলার নিকট। বিতাড়িত শয়তান থেকে যখন আপনি আর আমি আশ্রয় প্রার্থনা করে এরপরে কি বিসমিল্লাহ বলে শুরু করব, শয়তান আর চান্স পাবে না, শয়তান আর চান্স পাবে না। এই জন্য এখন আমরা কি করলাম, প্রথম 4 অংশে ভাগ করে পড়লাম, এরপরে আমরা কি 2 অংশে ভাগ করছি নাকি, 1 2 3 4।
জি।
এক দুইবার পরে আবার পুরোটা পড়ব। আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি
মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজীম।
মাশাআল্লাহ, এই তো সুন্দর আওয়াজ আসছে। আবার প্রথম এক দুই বলেন তো দেখে দেখে।
আউযু বিল্লাহি
এবার তিন চার বলেন।
মিনাশ শাইতানির রাজীম।
মাশাআল্লাহ। এবার আমি পুরোটা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
র না রা, রজিম না রাজিম? বাস, এখানে আমরা খালি খেয়াল রাখবো র আকার হবে না। এতদিন আকার পড়ে আসছি, পড়ার সময় রা আমাদের জবানে চলে আসবে, র আমাদের জবানে চলে আসবে। আর আমি খেয়াল করব যে রা বলবো না, রা আমার আনতে হবে। রা আমাদের পড়তে যেতেই চলে আসবে, কিন্তু আমি আসতে দিব না। আমি রা না বললে র বলবো, মোটা করে বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
নির নির, এই রটা যখন ধরবো মোটা করে পড়বো। এই যে রয়ের তাসদিদে জবর থাকলে মোটা করে পড়তে হবে। জবর যেমন ওই আল্লাহ শব্দর ডাইনে কি জবর অথবা যে পেশ থাকলে মোটা করে পড়তাম, রর উপরে জবর অথবা পেশ থাকলেই মোটা হবে। যদি জের থাকে তাহলে কি হবে? পাতলা হবে। শাইতানির রাজিম।
শাইতানির রাজীম।
মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজিম।
দেখেন এই যে তো আট হরফের এক হরফ আছে, আট হরফের কোন হরফ আছে বলেন তো?
আছে। র
এইটা আছে। প্রথমে কোনটা পাইছি? ত, ত।
সাই সিনে জবর হলে কি আকার হবে কি হবে না? যে আকার হবে, তাহলে সাই। আর ততে আকার হবে কি হবে না? হবে না, তাহলে ত হবে, সাই ত। আমরা বলি কি শয়তান, যেখানে আকার হবে না সেখানে আকার দেই, আর যেখানে আকার হবে সেখানে আকার দেই না, শয়তান। তো শয় যদি কই তাহলে সিনে জবরে কি হয়ে গেল? আকারবিহীন হলো, শয় তান। আর এখানে আকার হবে না, এখানে তান বলতেছি, শয়তান। তাহলে বাংলার বিপরীত এটা। আমরা হ্যাঁ বাংলায় আমরা শয়তান কই, এটা কি বলতে হবে? সাই। এই জবরকে আকার ওই দিক দিতে হবে, আর আকার এদিকের আকার ওই দিক দিয়ে দিলে হয়ে গেল শয়তান দিয়ে সাইতন, তাহলে আরবি হয়ে গেল সাই তো মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজিম।
এই জিম মনে রাখবেন, জিম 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 যদি জিহ্বার আগা দিয়ে কই তাহলে আমাদের কি সঠিক উচ্চারণ হবে? জিম না কে জি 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 র জি।
রাজিম।
এবার পুরোটা বলবো, দেখেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে। আবার বলেন তো,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ, আবার বলেন তো সবাই, আবার বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আবার বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ, আবার বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ, আপনি বলেন তো দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রজিম, জিম একটু শক্ত করো, রজিম রজিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো সুন্দর হয়েছে।
রাজিম।
আর কে শোনাবেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ, এবার আর কে শোনাবেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউ জু, জোরে একটু নরম করতে হবে, জোরে একটু নরম করতে হবে। আবার বলেন।
আউযু বিল্লাহ
এই দেখেন, জু, এটা জু না, এটা জু, নরম হবে, জু। আউযু,
আউযু
আউযু।
আউযু আউযু
আবার বলেন। জু, জিহ্বার আগা দিয়ে জু, আউযু,
আউযু
জু, তাহলে ওই জিমের মতো হয়ে গেল লাস্টেরটা। দেখেন, এটা হলো লাল, এটা জিহ্বার আগার থেকে, আর এটা হলো জিম, জিহ্বার মধ্যখান, আগার মধ্যখান।
হ্যাঁ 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 যা
আউযু, জু জিহ্বার আগা, আর জিম জিহ্বার মধ্যখান।
মাঝখান।
মাঝখানে।
বলেন, আবার বলেন। আউ, এই আউ জু, জু,
আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই তো সুন্দর, গুড, মাশাআল্লাহ, এই তো সুন্দর হয়েছে।
আউযু মিনাশ শাইতানির
হ্যাঁ, মিনাশ শাইতান।
রাজিম।
আবার বলেন।
আউযু মিনাশ শাইতানির রাজিম।
এই তো সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আর একটু শক্ত করেন, জিম রজিম।
জিম রাজিম।
হ্যাঁ, আবার বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই বলেন একসাথে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শাইতানির রাজিম।
শাইতানির রাজিম।
মাশাআল্লাহ, এই তো সুন্দর হয়েছে। আবার বলেন তো সবাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রাজিম। আবার বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জিমকে একটু শক্ত করে রজিম। প্রথমে এই জু এটা নরম আর জি এটা শক্ত। এটা হলো জিহ্বার আগা আর জিহ্বার মধ্যখান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশা আল্লাহ।